যে স্বপ্নটা তোমার পূরণ হয়নি, সেই তোমাকে উজ্জীবিত রাখে প্রতিদিন। যে চাওয়াটা তোমার পাওয়া হয়নি, তা তোমাকে প্রতিদিন বলে এগিয়ে যাও। যে কষ্টটা মনে চেপে তুমি বয়ে বেড়াচ্ছ, সেটাই তোমার শক্তি যোগায় প্রতিবার। যে কথাগুলো তোমায় আঘাত করে এখনো, তারাই তোমায় জিততে শেখায় বারবার। যে অন্যায়গুলো তুমি চুপচাপ মেনে নিয়েছ, তারাই কারণ তোমার জেদ শক্তি বাড়ার। যে হারগুলো তোমাকে ভেঙে চুরে শেষ করেছে, তারাই কখনো তোমার আত্মবিশ্বাস যোগায়। যে কটু দৃষ্টিগুলো ছোট করেছে তোমাকে তোমার চোখে, তারাই তো নিজেকে ভালোবাসতে শেখায়। মিলিয়ে দেখো, কোনো খারাপই হয়তো বয়ে এনেছে কারণ তোমার এই মুহূর্তে ভালো থাকার।